এবং আমি এখন একটা ভিডিও আপনি মুক্তিযুদ্ধের কথা বলেছেন স্বাধীনতা বিরোধী বাংলাদেশে আছে কিনা সেই কথা বলেছেন কিন্তু আমাদের একজন উপদেষ্টা বলেছেন বাংলাদেশে স্বাধীনতা বিরোধী বা ওইভাবে আহ কেউ নেই আমরা কি আমাদের পরিবেশ উপদেষ্টার একটা বক্তব্য যদি একটু শুনে আসি তারপর আপনার কিছু কমেন্টস নেব তারপর আমরা ডক্টর ইনুদ সাহেবের বাংলাদেশের যে শাসন সেটি নিয়ে কথা বলবো আমরা ভিডিওটা যদি একটু দেখতে পারি মুন্না জি প্লিজ একটু যদি বক্তব্য আছে আমি তো আমার কাউকে খুঁজে পাই কিন্তু মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করা হয় এইটা বা অবজ্ঞা করা হবে এমন কোন প্রক্রিয়ার সাথে কোন বাংলাদেশে জড়িত থাকবে বলে আমি কিন্তু কোনো কারণেই মনে করি না মুক্তিযুদ্ধকে কেউ প্রশ্নবিদ্ধ করবে এইগুলো একটা প্রপাগান্ডা এইগুলো এক ধরনের প্রচার এখন এটা কি প্রপাকান্ডা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে কেউ নেই এরকম তার একটা বক্তব্য আমরা শুনেছি উনাকে আমি চিনি জি ওনার বাড়ি আমার বাড়ি থেকে আঠারো থেকে বিশ কিলোমিটার দূরে হবিগঞ্জে ওনার বাড়ি কিন্তু উনি সিলেটি বাসায় কথা বলেন না সিলেটের সমস্ত নেতারাই সিলেটি বাসায় কথা বলছে আপনি সমাজ থেকে ধরিয়া হুমায়ুন রশিদ চৌধুরী থেকে ধরে আমাদের অর্থমন্ত্রী কি বি থেকে ধরে অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব সবাই সিলেটি উনি খুব শুদ্ধ ভাষায় কথা বলেন এবং ভালো কথা বলেন উনি খুব ভালো পাবে উনি জিনিসটা কেউ করে আমার ওনার প্রতি কোনো অন্যায় কিন্তু স্বাধীনতা সম্পর্কে বা মুক্তিযুদ্ধ সম্পর্কে ওনার কথা বলার কতটুকু রাইট আছে আমি ওনাকে বলতে চাই আপনি একটু একটু বন্ধ রাখেন কারণ আপনি স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান আপনার বাবা মুক্তিযুদ্ধ বিরোধী একজন লোক ছিলেন তার নাম জনাব সৈয়দ মহিবুল হাসান এই যে কথাটা আমি আরেকবার বলছি কথাটা উনি এইসব কথা বলে নিজেকে প্রকাশ করতে উনি কি মুক্তিযুদ্ধ কি বুঝেন উনি এই ছয় মাসের মধ্যে ছয় সবার বলা হয়েছে সাতচল্লিশ আর চব্বিশ হইল মুক্তিযুদ্ধ একাত্তরে তেমন কোন মুক্তিযুদ্ধ হয় নাই কিছুই হয় নাই তাইলে বলুক তারা দাঁড়ায় ইয়েস বাংলাদেশের মুক্তিযুদ্ধ একাত্তর এ তারা বলুক সবাই মিলে বলুক ইনু সাহেব বলুক একদিন ইনুস বলছে একদিন তাও কোথায়

কাদেরকে নেতৃত্ব দিতে হবে একাত্তরের মুক্তিযোদ্ধাটাকে যারা বলে দুই ভাইয়ের জগরা আর বড় ভাই ছোট ভাইয়ের এখন খুঁজে ফেলছে এই মুক্তিযুদ্ধ নাকি নাকি বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ মুক্তিযুদ্ধ হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন সেই অর্জন কে যারা ছোট করতে চায় হ্যাঁ মুক্তিযুদ্ধ করার পর দেশ যত স্বাধীন হয়েছে এই দেশে বাহাত্তরের মুক্তিযুদ্ধ স্বীকার করলে বাহাত্তরের সংবিধানকে এত অপমাননা করে কেন কেন বলে কবরে পাঠায় দিব বা সংবিধান কবরে বলছে কিনা আপনি বলেন তো দেখি বলছে কিনা কত মুখে বলছে বা সংবিধান বা কবরে পাঠায় দিব যেভাবেই বলেন স্বাধীনতার সংগ্রামের ক্যাপ্টেনের নাম কি এটা আমি সাহস আমি বিএনপি করি অনেক ভুল বুঝাবুঝি হয় তার স্বাধীনতার সংগ্রামের লাস্ট খেলার ক্যাপ্টেনের নাম ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম হইল শেখ মুজিবুর রহমান তাকে বলতে অপ্রাসঙ্গিক করে দিবে বাংলাদেশে যারা শেখ মুজিব কে অপ্রাসঙ্গিক করে দেয় সাতই মার্চের বক্তৃতা কে যারা বলে এটা কোন ভাষণ টাসন না তাদের কাছ থেকে তারপরে আমাকে বুঝতে হবে যারা বা সংবিধানকে কবরে পাঠিয়ে দেন অলরেডি বা উত্তরের সংবিধানের চারটা স্তম্ভের মধ্যে চারটা মূল্যের তিনটাকে একদম গলাকাইটা ফাঁসিতে দিয়া দিছে তারপর আমাকে বুঝতে হবে তারা মুক্তিযুদ্ধ মানে এবং এটা জনাব বা সৈয়দ আরিদুয়ানা হাসান শুদ্ধ বাংলায় কইলি হবে শুদ্ধ বাংলায় উনি মুক্তিযুদ্ধে কি বুঝে কি বুঝে মুক্তিযুদ্ধ কারা উনি কি বুঝে আর উনি যে ঘরে জন্মগ্রহণ করছে তার এত মুক্তিযুদ্ধের চিহ্নই ছিল না সেই ঘরে আমি তো ওই এলাকার কমান্ডার ছিলাম তো মুক্তিযুদ্ধে আমি ছিলাম কমান্ডার আমি তো জানি হবিগঞ্জে কারা দালাল ছিল বানিয়া চোঙাদ মিনিগঞ্জে লাখাই কারা দালাল ছিল আমি জানি কাদেরকে কারা আয়সা আমার পায়ে পড়ছে যান জন্য কত রাজা কার জেলখানায় দিয়ে অস্ত্র রাখছি শুধু জীবনটা বাঁচাই দিছি ষোলোই ডিসেম্বরের পরে সারেন্ডার করছে বুঝা কাজে উনি মুক্তিযুদ্ধের কথা কি বলে এটার উত্তরটা আমি দিলে পরে আমার নিজেকে ছোট বলে মনে আমি